ট্রমা কলেজ অব হেলথ সায়েন্সে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমি অভিনন্দন জানাচ্ছি সকল স্টুডেন্টদেরকে এখানে আসার জন্য। আমি ডক্টর শেখ শিহাব হাসান, আমি সহকারী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান হিসেবে ল্যাবরেটরি সায়েন্সে দায়িত্ব পালন করছি। আপনাদেরকে আজকে এখানে দেখতে পেয়ে আমার খুব ভালো লাগছে। আপনাদের এই আগামী স্টাডি পিরিয়ডে আপনাদের সাথে আমার রেগুলার যোগাযোগ, কথাবার্তা, ইন্টারাকশন সবকিছুই হবে। আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে যতটুকু সম্ভব সাহায্য এবং সহযোগিতা, আপনাদের স্টাডি পারপাসে যতটুকু যা করণীয় সব আমি করব। আমার পক্ষ থেকে আমি সর্বোচ্চ দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমিও আশা করব আপনাদের থেকে আপনাদের যতটুকু সম্ভব আমার সাথে সাথে সহযোগিতা করা, আমার কথা শোনা এবং আপনাদের ভালো মন্দ সবকিছু দেখার দায়িত্বই আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব পালন করব ইনশাআল্লাহ। তো আগামী যখন থেকে ক্লাস শুরু হবে আপনাদের সাথে আমার রেগুলারই যোগাযোগ থাকবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে পুনরায় অভিনন্দন এবং স্বাগতম।